বন্ধুরা, সেরা স্বাদের মাছ নিয়ে এসেছি আজকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে সবার প্রিয় মাছ মহুকা মাছ, এটাকে আমরা মহুকা মাছ বলে থাকি। আর মাছটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। আর দেখুন তো কত ফ্রেশ হয়েছে, আর একবারে টাটকা ছিল মাছটা। এত সুন্দর ছিল যে পেট থেকে ময়লা বের করতে বেশিক্ষণ সময় লাগেনি। আর এখানে রান্না করার জন্য যেহেতু রান্না করব, আর এটা আমরা চচ্চড়ি বলি, কেউ পুরপুরি বলে, কেউ ভাজা ভাজা বলে, সেটা রান্না করব আজকে। দিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া কুচি, আলু কুচি, টমেটো কুচি দিয়ে দিলাম। সব কিছু করার মধ্যে নিচ্ছি। সামান্য একটু মরিচ গুঁড়া দিচ্ছি কালার হওয়ার জন্য। যারা মরিচ গুঁড়া বেশি খেতে চান না তারা কাঁচামরিচ দিয়ে খেতে পারেন। আর বন্ধুরা, আমরা একে অপরের যেহেতু বন্ধু হয়ে হ্যাঁ ইউটিউবে কাজ করছি, তাই আমরা চেষ্টা করব একে অপরের পাশে থাকার জন্য। সবাই সবার ভিডিও দেখব, সবাই সবার লাইক কমেন্ট করব। আর এখানে আমি সাদা তেল দিয়ে লবণ হলুদ দিয়ে ভালো করে এই মশলাটাকে আমি ভালো করে মেখে নিচ্ছি। আর জানেনই তো যে হাতে মাখা রেসিপি খেতে বা রান্না করে খেতে কত ভালো লাগে। তাই আমি চেষ্টা করি আপনাদের সাথে নতুন নতুন ভিডিও দেখার জন্য আর রান্না করার জন্য। তাই আজকে আপনার সাথে এই যে মৌকা মাছ বা ছোট মাছ দিয়ে এই যে আজকে চচ্চড়িটা রান্না করছি। এই মাছটার জন্য চোখের জ্যোতির জন্য অনেক ভালো। এই মাছটা যারা খায় তাদের চোখের সমস্যা কম হয়। মাছটাকে দিয়ে দিয়েছি, দিয়ে সুন্দর করে মেখে মেখে নিচ্ছি। ভালো করে একটু মেখে নিতে হবে। মাখা হয়ে গেছে, এখন সামান্য একটু পানি দিব, সামান্য একটু দিব। আমি কিন্তু একটু তেলটা বেশি দিয়েছি। দেখুন এই যে কত সুন্দর কালারটা হয়েছে। তা আমি প্রথমে গ্যাসে বসিয়েছিলাম, তারপর চিন্তা করছি যে চুলাটা রান চুলায় রান্নাটা বসাই দিই, তারপরে এখান থেকে নিয়ে আবার চুলায় নিয়ে চলে গিয়েছিলাম। প্রথমে আপনাদেরকে গ্যাসের চুলায় দেখায় দেখালাম, পরে কিন্তু আপনাকে যে আমি গ্যাসের চুলা থেকে মাটির চুলায় নিয়ে রান্না করলাম। আর যতই মাটির চুলায় এভাবে রান্না করবেন, গ্যাসের থেকে মাটির চুলায় রান্না কিন্তু স্বাদটা একটু বেশি ভালো হয়। তাই চেষ্টা করি যে গ্যাসের চুলা থেকে মাটির চুলায় রান্নাটা করার জন্য। দেখুন তো মাটির চুলার কালারটা কত সুন্দর লাগছে। এখন সব দিক দিয়ে নেড়ে চেড়ে সব পাশে সমান করে দিচ্ছি। আবার কিছুক্ষণের জন্য একটু ঢাকা দিয়ে রেখে দিব।
ঢাকা তুলে নিয়ে এখন একটু ভাজা ভাজা করে নিব, যেন একটু পোড়া পোড়া ভাব হয়। আর পোড়া পোড়া ভাজার পরে আমি এই যে পরিবেশন করে দিলাম। মাশাআল্লাহ, কালারটা যেমনি দেখতে সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। ভালো থাকবেন বন্ধুরা, আসসালামু আলাইকুম।